তোমার গজলটা কি ছিল? লাব্বাইক ইয়া ইখওয়াতুনা লাব্বাইক, তাই তো? ঠিক আছে, এটা লং করো।
লাব্বাইক ইয়া ইখওয়াতুনা লাব্বাইক আল কুদস লানা লাব্বাইক আই আরজ মুকাদ্দাস আরজ হরম নবিয়োं का वतन লাব্বাইক ইয়া ইখওয়াতুনা লাব্বাইক আল কুদস লানা লাব্বাইক আই আরজ মুকাদ্দাস আরজ হরম নবিয়োं का वतन লাব্বাইক ইয়া ইখওয়াতুনা লাব্বাইক আল কুদস লানা লাব্বাইক আই আরজ মুকাদ্দাস আরজ হরম নবিয়োं जनाबे उमर की ललकार बर्बाद सलामुद्दीन की गोया तुम्हें तलवार बर्बाद हमें उस्मान सलताना का एक शान बर्बाद तुम्हें लश्कर से उठना है सिपा सालार बनना है। लब्बैक या इख्वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन लब्बैक या इख्वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन लब्बैक या इख्वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम
नबियों का वतन।
তোমার কি পড়ে না চোখে ফিলিস্তিন কি বাবে কাঁদে, তোমার কি পড়ে না চোখে ফিলিস্তিন কি বাবে কাঁদে, তুমি আছো মহাসুখে তারা তো মহাবিপদে, শিশুরা করছে হায় হায় আমাদের উপায় কি হবে। লব্বাইক ইয়া ইখওয়াতুনা লাব্বাইক আল কুদস লানা লাব্বাইক আই আরজ মুকাদ্দাস আরজ হরম নবিয়োं का वतन লব্বাইক ইয়া ইখওয়াতুনা লাব্বাইক আল কুদস লানা লাব্বাইক আই আরজ মুকাদ্দাস আরজ হরম নবিয়োं का वतन লব্বাইক ইয়া ইখওয়াতুনা লাব্বাইক আল কুদস লানা লাব্বাইক আই আরজ মুকাদ্দাস আরজ হরম
নবিয়োं का वतन।
जनाबे उमर की ललकार बरबा गए, जनाबे उमर की ललकार बरबा गए, सलामुद्दीन की गोया तुम्हें तलवार बरबा गए, हमें उस्मान सलताना का एक शान बरबा गए, तुम्हें इस से उठना है, सिपा सालार बनना है। लब्बैक या इख़वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन। लब्बैक या इख़वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन। लब्बैक या इख़वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन।
কই সেই জাহাঙ্গীর ভাই পালিয়েছে মনে হয়। এই জাহাঙ্গীর কই? জাহাঙ্গীর ভাই জি বললাম একা গাইতে হবে, ওই জন্যই চলে গেছে।
চলে গেছে।
কই স্যার? আসো আসো আসো, রাগ করো না, আসো। এই লোকজন সব ওদের আগ্রহ ধরে বসে আছে, শেষ করবো, এসো। তুমি একটা গজল বলবে, তারপর আমি শেষ করবো, আসো। চলো চলো এসো, তাড়াতাড়ি এসো। ততক্ষণ আর একটা রিকোয়েস্ট আমরা গাই, তুমি ততক্ষণ হেঁটে হেঁটে আসো। নাকি কটলেস নিয়ে যাবো ওখানে, গাইতে গাইতে আসবে নাকি? তাড়াতাড়ি এসো ভাই, এসো জাহাঙ্গীর ভাই এসো, ততক্ষণ একটা গজল গেয়ে নি।
জাহাঙ্গীর ভাই এসো, মনের ঘরেতে গাইবে, আমার মনের ঘরেতে চলে এসো।
খুরশিদ লং করো।
মারহাবা মারহাবা প্রিয় তোমার, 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 মারহাবা মারহাবা। ফুটিল আরবে ফুল যার ঘ্রাণে দুনিয়া মশগুল, ফুটিল আরবে ফুল যার ঘ্রাণে দুনিয়া মশগুল, যেটাকে সে বলে এ তো নূরের পুতুল। ফুটিল আরবে ফুল যার ঘ্রাণে দুনিয়া মশগুল, যেটাকে সে বলে এ তো নূরের পুতুল, যে নূরের রোশনীতে, যে নূরের রোশনীতে আলো ভুবনময়। মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা মারহাবা। কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচা ফুল, কেউ বলে জালে হতে মদিনার বুলবুল, কেউ বলে আকাশের চাঁদ, কেউ বলে বাগিচার ফুল, কেউ বলে জান্নাত হতে এলো মদিনার বুলবুল। যার ঠোঁটের মুচকে ঘাসে, যার ঠোঁটের মুচকে ঘাসে মুক্তা ঝরে যায়। মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা মারহাবা প্রিয় তোমার।
মারহাবা।
সালাম হাজারো সালাম ও গো আরশের মেহমান, ধনো হেরা আলোয় করেছ দুনিয়া তামাম। সালাম হাজারো সালাম
আরশের মেহমান ধন্য হেরার আলোয়
করেছ দুনিয়া তামাম। তোমার তোই প্রেমের, তোমার তোই প্রেমের জোয়ার বয়ে যায়। মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা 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 ইয়া মুস্তাফা।
কই জাহাঙ্গীর ভাই এসছে? কই জাহাঙ্গীর ভাই, কই জাহাঙ্গীর ভাই, কই জাহাঙ্গীর ভাই?
জাহাঙ্গীর ভাই পালাতো।